জুন মাসে বৃষ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। কোন কোন দিক থেকে এই যুগান্তকারী পরিবর্তন আসবে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিও শেষে থাকবে জুন মাসের গ্রহগত প্রতিকার এবং শুভ সংখ্যা। জুন মাসের শুরুতেই অর্থাৎ 6 জুন বুধ গ্রহ মিথুন রাশিতে প্রবেশ করবে। এরপর এই বুধ গ্রহ আবার 22শে জুন কর্কট রাশিতে প্রবেশ করবে। 7ই জুন মঙ্গল গ্রহ সিংহ রাশিতে প্রবেশ করবে এবং কেতুর সাথে যুক্ত হবে। 15ই জুন সূর্য প্রবেশ করবে মিথুন রাশিতে এবং তৈরি করবে রবি, বুধ ও বৃহস্পতির ত্রিগ্রহী যোগ ও বুধাদিত্য রাজযোগ। মাসের শেষের দিকে অর্থাৎ 29শে জুন শুক্র প্রবেশ করবে স্বরাশিতে অর্থাৎ বৃষ রাশিতে। এই যে গ্রহের গোচর, এই গ্রহের গোচর অনুযায়ী এবার আমি আপনাদের জানাবো জুন মাসে কোন কোন দিক থেকে আপনার সাথে যুগান্তকারী পরিবর্তন আসবে। প্রথমে আসি শরীর স্বাস্থ্যের কথায়, কারণ কথাই রয়েছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্যভাব বিচার করা হয় প্রথম ভাব থেকে, অর্থাৎ বৃষরাশির অধিপতি শুক্র, আর এই শুক্র গ্রহ অবস্থান করছে দ্বাদশভাবে এবং রাশিতে। এই ছোটোখাটো শারীরিক সমস্যা থাকবে, যার কারণে কিছুটা আপনার অর্থ খরচ হবে। চর্মঘটিত অসুখ বিসুখ, পেটের সমস্যা, হাড়ের সমস্যা, এমনকি পায়ের নিম্নাঙ্গে সমস্যা দেখা দিতে পারে। তবে বড় ধরনের কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিদ্যার্থীদের কথায়। পঞ্চম ভাব নির্দেশ করে বিদ্যাকে। পঞ্চমপতি বুধ পুরো জুন মাস অবস্থান করবে রাশিতে দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে। কাজেই বিদ্যার্থীদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। বিশেষ করে তাদের জন্য আরও শুভ যারা উচ্চশিক্ষা করছেন এবং যারা গবেষণা করছেন। এছাড়াও যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেবেন তাদের জন্য এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে। এবার আসি প্রেম সম্পর্কের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে প্রেমকে।
পঞ্চমপতি বুধ যেহেতু পুরো মাস থাকবে রাশিতে দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে, কাজেই এই মাসে প্রেম সম্পর্কে উত্থান পতন দেখতে পাচ্ছি। অন্যের কথায় কান দিবেন না, পরস্পরের উপর বিশ্বাস রাখুন, নচেত প্রেম সম্পর্ক নষ্ট পর্যন্ত হতে পারে। এবার আসি সন্তানের কথায়। পঞ্চম ভাবই নির্দেশ করে সন্তানকে। পঞ্চমপতি বুধ যেহেতু রাশিতে দ্বিতীয়ভাবে এবং তৃতীয়ভাবে অবস্থান করছে, কাজেই 22শে জুনের পরবর্তী সময়ে সন্তানকে নিয়ে সতর্ক থাকতে হবে। এই সময় সন্তানের কারণে আপনার মান সম্মান নষ্ট হতে পারে, এমনকি আপনার সন্তান কোনো রকমভাবে প্রতারিত হতে পারে, দুর্ঘটনার শিকার হতে পারে। কাজেই একটু হলেও সতর্ক থাকতে হবে। তবে 1 জুন থেকে 21শে জুন পর্যন্ত সন্তানকে নিয়ে তেমন কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এবার আসি বিবাহের কথায়। সপ্তম ভাব নির্দেশ করে বিবাহকে। সপ্তমপতি মঙ্গল গ্রহ কেতুযুক্ত অবস্থায় রয়েছে এবং কেতুযুক্ত অবস্থায় রয়েছে তৃতীয়ভাবে এবং চতুর্থভাবে। কাজেই 7ই জুনের পরবর্তী সময়ে মঙ্গল গ্রহ যখন রাশি পরিবর্তন করে নেবে এবং সিংহ রাশিতে যখন প্রবেশ করে যাবে, তার পরবর্তী সময় কিন্তু বিবাহকে নিয়ে বিশেষভাবে সচেতন থাকতে হবে। এই সময় যদি পাত্র পাত্রী দেখাশোনা করেন, অবশ্যই ঠিকঠাকভাবে খোঁজ খবর নেবেন, নচেত পরবর্তীতে সমস্যা বাড়বে বই কি কমবে না। এছাড়াও যারা দ্বিতীয় বিবাহ করবেন ভাবছেন, কোনো না কোনো কারণবশত প্রথম বিবাহ ভেঙে গেছে, তাদের জন্য একই কথা প্রযোজ্য। তবে যারা প্রেম সম্পর্কে রয়েছেন, যদি মনে করেন বিবাহ করবেন, এই মাসে আপনি বিবাহের সিদ্ধান্ত নিতেই পারেন। প্রেমজ বিবাহের জন্য এই মাসটি শুভ। এবার আসি ব্যবসার কথায়। সপ্তম ভাব নির্দেশ করে ব্যবসাকে। সপ্তমপতি মঙ্গল কেতুযুক্ত। অন্যদিকে 15ই জুনের পরবর্তী সময়ে রবি যখন ধনভাবে প্রবেশ করবে, এর পাশাপাশি 6 জুনের পরবর্তী সময়ে বুধ যখন ধনভাবে প্রবেশ করবে, অর্থাৎ 6 জুনের পরবর্তী সময়ে থেকে 22শে জুন পর্যন্ত সময়টি অর্থনৈতিক দিক থেকে যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা চাকরি করছেন, চাকরিতে পদোন্নতি হবে। এমনকি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরও এই মাসে সফলতা আসতে চলেছে। নিজেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ একদম হাতছাড়া করবেন না।
বৃষ রাশির ভাগ্যপতি শনি একাদশভাবে অবস্থান করছে, এমনকি রাহু থাকছে চতুর্থভাবে, কেতু থাকছে কর্মভাবে। কাজেই দেখবেন এই মাসে কর্ম সংক্রান্ত বিষয়ে কোনো না কোনো জটিলতা দেখা দিবে, পারিবারিক সমস্যা বাড়বে, দাম্পত্য জীবনে সুখ কিছুটা হলেও নষ্ট হবে, স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা দেখা দিতে পারে। অবশ্যই ঠান্ডা মাথা রেখে কাজ করতে হবে আপনাকে। ভাগ্যপতি যেহেতু আপনার একাদশভাবে অবস্থান করছে, কাজেই এই মাসে কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ হবে। এমনকি সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। কিন্তু মনে রাখবেন, আপনার জন্মছকে ভাগ্যভাব মজবুত অবস্থায় থাকা চাই এবং রাহু শুক্র মজবুত অবস্থায় থাকা চাই। এই মাসে আপনার পিতা, আপনার মাতা এবং জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিছুটা হলেও খারাপ হবে, সেদিকে অবশ্যই সতর্ক থাকতে হবে আপনাকে। এবার আসি উপায়ের কথায়। এবার আসি কিছু উপায়ের কথায়। এই মাসে রয়েছে রথযাত্রা উৎসব, কাজেই জগন্নাথ দেবের অবশ্য আরাধনা করবেন এবং ভগবান গণেশের উপাসনা করবেন। জুন মাসে বৃষরাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 6 এবং 8। এই তিনটি সংখ্যাকে যে কোনো ধরনের শুভ কাজে ব্যবহার করুন, অবশ্যই এই কাজে অনেকটা এগিয়ে যাবেন। আর যারা ব্যক্তিগতভাবে অনলাইনে হস্তরেখা দেখাতে চাইছেন, জন্মছক বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।